ছুটি আর ছুটি, মাহা পূজার ছুটি পেয়েছে, তাই সে অনেক খুশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে মাহার একটা বিয়ের দাওয়াত ছিল, তাই সে সাজুগুজু করে নিচ্ছে। সাজুগুজু করে সে দাওয়াতে যাবে, তাই সে সকাল থেকে প্রস্তুতি নিচ্ছে। যাই হোক, লক্ষ্মী মামনিটা আমাকে সে জ্বালাতন করে না, তার সাজগোজটা সে নিজে করে নেয়, এটি আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, এখন সে সে তার বোনরা সহ সাজগোজ করছে, করে তার সে বেড়াতে যাবে। যাই হোক, তার সাজগোজ শেষ হচ্ছে না, বারবার সাজছে। যাই হোক, ছোট মানুষ কিছুই বুঝে না, সাজতেই থাকে। যাই হোক, এ ফাঁক দিয়ে আমি মাহা সাজুগুজু করছি, আমি কি করছি না করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ব্লগ ভিডিওটাও আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। খুব ব্যস্ত হয়ে পড়েছি মাহার পড়াশোনার কারণে, তাই ইদানিং ভালোভাবে ভিডিও করতেও পারছি না, দিতেও পারছি না। যাই হোক, সবার আগে আমার ছোট্ট মামনিটার পড়াশোনা। যাই হোক, আর এ ফাঁক দিয়ে এখানে আমি দুপুরবেলা রান্না বান্নার জন্য কিছু মাছ আনা হয়েছিল, সেই মাছগুলো কিভাবে কেটে নিচ্ছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে অনেকগুলি মাছ আনা হয়েছে। মা এখানে এগুলি হয়েছে ছোট ছোট ইলিশ, তার জন্য এগুলি আমরা কেটে বেছে নিচ্ছি। কেটে বেছে সুন্দর করে রেখে সুন্দর করে তারপরে কেটে বেছে নিচ্ছি। কেটে বেছে এগুলি ফ্রাই করা হবে ইনশাল্লাহ। যাই হোক, আস্তে আস্তে মাছগুলো কাটা হচ্ছে। মাছগুলো খুব আলতোভাবে কাটতে হচ্ছে, বেশ নরম ছিল মাছগুলো, এত ভালো ছিল না। যাই হোক, আমি আর এত ছোট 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 মাছ, তারপর এগুলির ভিতরে অনেকগুলো ডিম হয়েছে। যাই হোক, যাই হোক, আমার প্রায় মাছগুলি কাটা শেষ হয়ে গিয়েছে। শেষ হওয়ার পর এগুলিকে আবার আমি ধুয়ে, খুব আলতোভাবে ধুয়ে রান্না করে নেব ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।